Narsingdi polytechnic institute বাংলাদেশের একটি নতুন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এই পলিটেকনিক ইনস্টিটিউট দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়। আপনারা ভিডিওতে narsingdi polytechnic ইনস্টিটিউট দেখছেন। এটি নরসিংদী সদরের পুলিশ লাইনের পাশে অবস্থিত এবং ঢাকা থেকে এর দূরত্ব আটচল্লিশ কিলোমিটার। এখানে দু হাজার ছয় সালে নরসিংদীতে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। প্রথম বর্ষে মাত্র চারটি technology civil, computer, food ও refrigeration and air conditioning নিয়ে। বর্তমানে নরসিংদী পলিটেকনিক ইনস্টিটিউটে চার বছর মেয়াদি পাঁচটি টেকনোলজি চলমান রয়েছে। ইলেকট্রিক্যাল নতুন যুক্ত হয় দু হাজার ষোলো সালে। মূল ক্যাম্পাসে পাঁচতলা বিশিষ্ট দুইটি ভবন, অফিস, লাইব্রেরি, আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ দুটি ওয়ার্কশপ ভবন এবং একটি পাঁচশো জন ধারণ ক্ষমতা সম্পন্ন অডিটোরিয়াম। এছাড়া মূল ভবনের সামনে রয়েছে শহীদ মিনার, রয়েছে মনোরম পরিবেশ। একাডেমিক টেকনোলজির সময়ের মধ্যে রয়েছে সিভিল, এর সিট সংখ্যা দুইশো, কম্পিউটার সিট সংখ্যা একশো, refrigeration and air conditioning R C একশো, ফুড টেকনোলজি একশো এবং ইলেকট্রিক্যাল একশো। এটি একটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট, দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়। শিক্ষার্থীর সংখ্যা দু হাজারের ঊর্ধ্বে এবং এটি অবস্থান হচ্ছে পুলিশ লাইন নরসিংদী ষোলোশো বাংলাদেশ। অর্থাৎ পুলিশ লাইন এসে যে কাউকে জিজ্ঞেস করলে এটি দেখিয়ে দিবে। এটি মেন সড়কের পাশে অবস্থিত। প্রায় বিশ একর জমির উপর বা আট পয়েন্ট এক হেক্টর জায়গায় এই প্রতিষ্ঠানটি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন এই প্রতিষ্ঠানটি। আপনি ভিডিওতে narsingdi polytechnic ইনস্টিটিউট দেখছেন। আগে বলা হয়েছে narsingdi polytechnic ইনস্টিটিউট বাংলাদেশের একটি নতুন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এই পলিটেকনিক ইনস্টিটিউটটি দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়। এটি নরসিংদী সদর থেকে বা নরসিংদী সদরের পুলিশ লাইনের পাশে অবস্থিত এবং ঢাকা থেকে এর দূরত্ব আটচল্লিশ কিলোমিটার।
শিবপুর পলিটেকনিক ইনস্টিটিউট নরসিংদী জেলার শিবপুরে অবস্থিত। এটি নরসিংদী সদরের শিবপুর উপজেলার কলেজ গেটের নিকটে। আজ আপনাদের শিবপুর পলিটেকনিক ইনস্টিটিউট ঘুরে দেখাবো। শিবপুর পলিটেকনিক ইনস্টিটিউটে computer science, electrical and electronics engineering, civil engineering, mechanical ইত্যাদি Trade পড়ানো হয়ে থাকে। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে শিবপুরে তাদের প্রতিষ্ঠান চালিয়ে আসছে। আপনারা যারা ভর্তি হতে চান কিংবা কিংবা পড়াশোনা করতে চান, তারা শিবপুর পলিটেকনিক ইনস্টিটিউটকে বেছে নিতে পারেন। চলুন আমরা শিবপুর পলিটেকনিক ইনস্টিটিউটের কিছু অংশ আপনাদের ঘুরিয়ে দেখাই।
এখানকার পলিটেকনিকের যে স্টাফরা আছেন ওনারা কিন্তু ক্রিয়েটিভিটির একটা এক্সাম্পল এখানে একটু আগে দেখেছেন।
Thank you.
কিভাবে দেখেন, প্রজেক্টর সেট করতে হবে, ওনারা ওই যে ওখানে সেট করার কথা, ওনারা দেখেন ওই যে পর্দা লাগাই দিয়ে এখানে সেট করে সিচুয়েশন ঠিকই ম্যানেজ করে ফেলছে। এটা কিন্তু ওই যে ক্রিয়েটিভ থিঙ্কিং এর ফলেই হয়েছে, ইনস্ট্যান্ট একটা সলিউশন বের করা হয়েছে। ডিজিটাল ইন্টারাকশন, ডিজিটালি যোগাযোগ তো আগে আমরা কি কবুতর দিয়েও একসময় মানুষ যোগাযোগ করতো, চিঠির যুগ শেষ। এখন তো আমরা অনেকভাবে যোগাযোগ করি, মেসেঞ্জারে যোগাযোগ করি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি, ইমেল পাঠাই। তো ওই যে ডিজিটালি যতভাবে ইন্টারাকশন করার সুযোগ আছে সেগুলো সম্পর্কে জানতে হবে। আর ফাইনালি দেখেন কি বলছে, কোলাবোরেশন। আজকে আমরা সেই ঢাকা থেকে এখানে কেন আসছি? কোলাবোরেট। আমরা যা জানি তো স্কিলের কথা বললাম, আমি বলছিলাম যে হায়ার এডুকেশন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি জাস্ট একটা গল্প বলে শেষ করব আমার প্রেজেন্টেশন এখানে শেষ। আমাদের একটা টিম আপনার দুই হাজার ষোলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়।